জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আগের দিনের আলোচনায় শ্রীমদ্ ভগবদ্গীতা মোক্ষযোগের 30তম শ্লোক আলোচনা করলাম। 30তম শ্লোকে ভগবান সাত্ত্বিক বুদ্ধির কথা বললেন। আজকে আমরা রাজসিক বুদ্ধি যে কার্য বা রাজসিক বুদ্ধির যে গুণ, তার যে ক্রিয়া, সেগুলি ভগবান বলছেন, আমরা আলোচনা করব আজকের এই শ্লোকের মধ্যে। আপনারা যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন অবশ্যই আমাদেরকে SUBSCRIBE করে সঙ্গে জুড়ে থাকুন, যাতে প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা এবং আমাদের প্রথম অধ্যায় থেকে বর্তমানে আমরা অষ্টাদশ অধ্যায় পর্যন্ত পৌঁছেছি ভগবত কৃপাতে এবং অবশ্যই আপনাদের মতো ভক্তগণের কৃপাতে। এরপরে আমরা অন্য কোনো শাস্ত্র হতে পারে গরুড় পুরাণ, হতে পারে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, এখনও সেটা আলোচনা করা সম্ভব হয়নি। তো আমরা দেখছি, আমরা এরপরে সেই বিষয়টি শুরু করবো এবং প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা ভাগবতিক আলোচনা আপনারা সান্ধ্যকালীন শুনতে পারেন এবং প্রত্যেক দিন গীতা শুধুমাত্র শ্লোক আলোচনা আমাদের শর্টসের মাধ্যমে দেওয়া হয়, আপনারা সেগুলি দেখতে পারেন। এবং আরও কিছু আলোচনা আমাদের ফেসবুক পেজ dipak tv, সেখানে আপনারা গিয়ে ফলো করতে পারেন। এবং আরেকটি আমার নামে স্পন্দন ভট্টাচার্য বাবা স্পন্দন ভট্টা SPANDAN BHATTACHARYA Spandan Bhattacharya, এই নামে প্রোফাইল খুঁজবেন, সেখানে আপনারা ফলো করতে পারেন। চলুন আমরা যে প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম এই আলোচনার মধ্যে, আমরা আলোচনার প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম যে ভগবান 31তম শ্লোকে কি বলছেন। ভগবান 31তম শ্লোকে আলোচনা করছেন যে রাজসিক বুদ্ধি কেমন হয়। আমরা সেই প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব। প্রথমে আমরা ভগবানের শ্রীমদ্ভগবদ্গীতার শ্লোকটি আস্বাদন করব। চলুন আলোচনা করা যাক। ভগবান 31তম শ্লোকে অর্জুনকে বলছেন যে যয়া ধর্মা ধর্মঞ্চ কার্যাঞ্চ কার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। হে পার্থ, ভগবান বলছেন যে হে পার্থ, যে বুদ্ধি ধর্ম এবং অধর্ম এই দুটির মধ্যে পার্থক্য করতে অক্ষম, সাত্ত্বিক বুদ্ধি কিন্তু করতে পারে। আর কি ভগবান বলছেন না, কর্তব্য অকর্তব্য, ধর্ম অধর্ম, সৎ অসৎ এগুলির মধ্যে পার্থক্য করতে অসক্ষম এবং এর মধ্যে বিবেচনা করতে অসক্ষম যে এটা এর মধ্যে কোনটি আমার করা প্রয়োজন, সেই বুদ্ধিকে বলা হচ্ছে রাজসিক বুদ্ধি। আমি আবারও বলছি, ভগবান এই যে কথাগুলি বলছেন এগুলি কিন্তু অন্যের দোষ দেখার জন্য নয়। এগুলি ভগবান কেন বলছেন? এগুলি ভগবান বলছেন আমরা নিজেদের মধ্যে এই দোষগুলি খুঁজে পাই কিনা দেখি এবং তার থেকে শুধরাই আমরা নিজেদেরকে। ভাগবতিক মার্গ জগৎ শুধরানোর জন্য নয়, আগে প্রাপ্ত করে তারপরে, আগে নিজে শুধরে তারপরে জগৎকে শুধরাতে হয়, তবে গিয়ে জগৎ শুধরায়, নাহলে কোনো ফল হয় না। তাই ভগবান বলছেন এই রাজসিক বুদ্ধিগণ লোককে উপদেশ আমৃত করে আমার মতো, আমি যেমন উপদেশ করছি তেমন উপদেশ করে, কিন্তু নিজের মধ্যে আচরণ সিদ্ধ করে না।
বা এগুলির মধ্যে পার্থক্য করতে পারে না, তাকে কি বলছেন ভগবান? তাকে ভগবান বলছেন যে রাজসিক বুদ্ধি। এর থেকে আমরা উঠবো কিভাবে? ত্রিগুণাতীত অবস্থায় কেবলমাত্র ভগবত কৃপা, কেবলমাত্র ভগবত শরণাগতি। অহম তম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবানের শ্রীচরণে নিজেদেরকে সমর্পণ করা, সমস্ত কিছু সমর্পণ করাই একমাত্র মুক্তির পথ, একমাত্র ভগবান প্রাপ্তির পথ। আপনারা অনেক ভালো থাকবেন। আমরা পরবর্তী শ্লোক নিয়ে আবার পরবর্তী দিন ফিরে আসছি। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।